হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের আসলে একটু বলার চেষ্টা করব যে আপনারা ফিনল্যান্ডে যারা ভোকেশনাল কোর্স করতে চান আসলে তারা আসলে কোন কোন কোর্স পড়তে পারবেন এবং কোন কোন কলেজগুলো আছে, কোন কোন কলেজগুলোতে আপনাদের জন্য ভোকেশনাল কোর্স অফার করা হয় ফ্রিতে, সেটা একটু বলার চেষ্টা করব। আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে ভাই ভোকেশনাল কোর্সকে আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করা যায় কিনা, বা হচ্ছে ডুওলিঙ্গো তো আমার নাই, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা মই দিয়ে অ্যাপ্লাই করতে পারবো কিনা, এরকম অনেক কোশ্চেন আমাকে করতেছেন। সো আজকে আপনারা যারা ভোকেশনাল নিয়ে পড়াশোনা করতেছেন এবং কোন কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারেন বা কোন কোন কলেজে এবং কোন কোন প্রোগ্রামে পড়াশোনা করতে চান, সবকিছু থাকবে এই ভিডিওতে। চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন এবং স্টাডি ইন ইউরোপ প্লাস এর বাইরে বিভিন্ন দেশে study, PR, part time job, scholarship opportunity সম্পর্কে জানতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলেন শুরু করা যাক। প্রথমত আমি যে কলেজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিভারিয়া। রিভারিয়া হচ্ছে ফিনল্যান্ডের one of the biggest vocational college. এইখানে কিন্তু অনেকগুলো প্রোগ্রাম আছে, প্রায় 6টা 7টা প্রোগ্রাম আছে ইংলিশে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। তারা কিন্তু ইন্টারন্যাশনালি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, এখানে পড়াশোনা করতে পারবেন। তো এখন দেখানো যাক আসলে এখানে কি কি প্রোগ্রাম আছে। এখানে আপনাদের দেখাই যে ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেন্টদের জন্য, এই যে দেখেন আপনারা তো মনে করেন যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায় না বা অ্যাপ্লাই করলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না, এরকম আপনারা অনেকেই বলেন যে বাংলাদেশ থেকে আদৌ কি অ্যাপ্লাই করা যায় কিনা। আমি বলবো যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যায় এবং আপনারা যদি ভিসার কাগজপত্র এবং আপনার যদি এডুকেশন কোয়ালিফিকেশন, আইএলটিএস বা টোফেল যে রিকোয়ারমেন্ট, এই রিকোয়ারমেন্টটা যদি ফুলফিল করেন তাহলে আমি মনে করি যে আপনার ভিসা হবে। এবং ব্যাংক স্টেটমেন্টের কাগজপত্র যদি ঠিকঠাক মতো দেখাইতে পারেন, জেনুইন দেখাইতে পারেন, তাহলে ভিসা হবে। সো এই কলেজটাতে রিভারিয়াতে কি কি কোর্স আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য দেখান, এখানে আপনাদের দেখানো যায়। প্রথম যে প্রোগ্রামটা রয়েছে সেটা আছে vocational qualification mechanical engineering and production technology. আপনারা যারা কমপ্লিটলি ইংলিশে পড়তে চান তাদের জন্য এই প্রোগ্রামটা আছে এবং এই প্রোগ্রামটা আপনারা কিন্তু ইন্টারন্যাশনালি আবেদন করে কিন্তু আসতে পারেন এবং পড়াশোনা করতে পারেন। এরপরে যে কোর্সগুলো আছে দেখেন, এরপরে যে আছে পার্টলি ইন ইংলিশ। প্রথমত এই স্টাডি প্রোগ্রামটা ইংলিশ দিয়ে আপনারা আবেদন করতে পারবেন, ডুওলিঙ্গো 85 দিয়ে আবেদন করতে পারবেন। কিন্তু এই প্রোগ্রামটা যখন শুরু করবেন তখন ইংলিশে শুরু করবে, কিন্তু পরবর্তীতে আপনাকে ইন্টেন্সিভ ফিনিশ ল্যাঙ্গুয়েজ স্টাডিজ করতে হবে। তার মানে হচ্ছে এই ভোকেশনাল কোর্স করতে করতে কিন্তু আপনাকে ফিনিশ ল্যাঙ্গুয়েজটাকে আপনাকে একটা ভালো লেভেলে নিয়ে যাবে। তারপরে কিন্তু আপনারা ফিনিশ জব মার্কেটের জন্য কিন্তু আপনারা কিন্তু তৈরি হয়ে যেতে পারবেন পড়াশোনা শেষ করার পরপরই। সো আপনারা যারা ভোকেশনাল কোয়ালিফিকেশন করবেন তারা কিন্তু ফিনিশ জব মার্কেটের জন্য আপনাদের জন্য মানে একটা বড় ধরনের সুযোগ হতে পারে, কারণ আপনাদের যে ফিনিশ ল্যাঙ্গুয়েজ সেটা কিন্তু ইউনিভার্সিটি থেকে বা কলেজ থেকে ফ্রি ফ্রি শেখানো হচ্ছে কোর্সের সাথে সাথে। সো দেখেন এখানে কি কি কোর্স আছে, দেখেন সোশ্যাল অ্যান্ড হেলথ কেয়ার, যারা আসলে হেলথ কেয়ার বা নার্সিং এই রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করতেছেন এবং ফ্রিতে পড়াশোনা করতেছেন তারা কিন্তু ভোকেশনালে এই কোয়ালিফিকেশনটা নিতে পারেন। এটা আপনার 3 বছর 3.5 বছরের কোর্স এবং এই কোর্স করার পরপরই কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজেও অনেক দক্ষতা হয়ে যাবেন এবং আপনাদের যে ইন্টার্নশিপ, সেই ইন্টার্নশিপ কিন্তু এই কলেজ থেকে আপনাদের কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে বা হসপিটালে আপনাদের কানেক্ট করে দেওয়া হবে এবং সেখানে ইন্টার্নশিপ করার মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আপনাদের যে চাকরির জন্য যে প্রিপারেশন সেটা কিন্তু অনেকাংশে এগিয়ে থাকবেন। আমি মনে করি যে রেগুলার ইউনিভার্সিটি থেকে নার্সিং করার থেকে কিন্তু আপনি যদি এই কোর্সটা করেন তাহলে কিন্তু আপনি অনেক অংশে চাকরির ক্ষেত্রে অনেক অংশে এগিয়ে থাকবেন, যেহেতু আপনার হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, প্লাস হচ্ছে আপনার প্র্যাকটিক্যাল কিছু এক্সপিরিয়েন্স কিন্তু আপনারা কিন্তু হসপিটাল বা যে আপনার হচ্ছে অনেক সময় প্রাইভেট হাউস থেকেও অনেক পেশেন্ট কেয়ার থাকে, সেইখানে কাজ করে কিন্তু আপনারা কিন্তু এই কোর্সটা করে কিন্তু আপনাদের যে জবের ইন্টার্নশিপ যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু ফুলফিল করতে পারেন এবং ভবিষ্যতে জবের জন্য আপনাদের যে মার্কেটটা সেটা ওয়াইড ওপেন হবে আমি মনে করি। তারপরে যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে ক্লিনিং। আপনারা যারা ক্লিনিং বা প্রপার্টি সার্ভিসেস এই টাইপের পড়াশোনা করতে চান, এই টাইপের পড়াশোনা করে ফিনল্যান্ডে ব্যবসা প্রতিষ্ঠান দিতে চান, তারা কিন্তু এই কোর্সটা করতে পারেন। এই কোর্সটা কিন্তু অনেক ভালো কোর্স এবং এই কোর্সটা পড়ার পরে কিন্তু আপনি কিন্তু একটা বিজনেস কম্পোনেন্টের একটা ট্রেনিংও পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে আপনার হচ্ছে কিভাবে ফিনল্যান্ডে বিজনেস এস্টাবলিশ করবেন এবং হচ্ছে নিজের কোম্পানি দাঁড় করাবেন সেই সম্পর্কে কিন্তু আপনারা কিন্তু একটা কম্পোনেন্ট থাকবে এবং আপনাদের ল্যাঙ্গুয়েজটাও শেখানো হবে। সো আপনারা এই কোর্সটা কমপ্লিট করার পরে কিন্তু আপনারা আপনাদের ইন্টার্নশিপও অপরচুনিটি পাবেন, প্লাস পরবর্তীতে আপনাদের ক্লিনিং কোম্পানিতে জবের অপরচুনিটিও ভালো হবে, প্লাস হচ্ছে আপনি যদি নিজস্ব কোম্পানি খুলতে চান সেটাও কিন্তু করতে পারবেন এই কোর্সের মধ্য দিয়ে। এটাও কিন্তু 3.5 বছরের কোর্স। এটা বলা যায় যে অনেকটা লম্বা কোর্স এবং এই কোর্স করার পরে কিন্তু আপনারা মনে করেন যে বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে চাকরি করতে পারেন ভালো পোস্টে। তারপরে যে কোর্সটা রয়েছে সেটা হচ্ছে যে ফুড প্রিপারেশন। ফুড প্রিপারেশন বলতে এখানে আপনারা যে কুকিং রিলেটেড কোর্স হবে এবং কুকিং শেখানো হবে। মেইনলি হচ্ছে আপনারা শেফ যারা হবে তাদের জন্য এই কোর্সটা, ফুড প্রিপারেশন কোর্স। এর বাইরে আরেকটা কোর্স আছে যে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারিং সার্ভিস। এটা হচ্ছে আপনারা মনে করেন যে রেস্টুরেন্ট কিভাবে সার্ভিসটা দিবে এবং ওয়েটার ওয়েট্রেস কিভাবে আর কি একটা রেস্টুরেন্ট ম্যানেজ করবে, একটা হোটেল বা রেস্টুরেন্ট কিভাবে ফুডগুলো সার্ভাইভ মানে সার্ভ করবে, এই বিষয়গুলোর উপর ট্রেনিং দিয়ে কিন্তু এই ক্যাটারিং বা রেস্টুরেন্ট সার্ভিস আছে, এই কোর্সটা কিন্তু ওপেন আপনাদের জন্য। সো এই কোর্সটাতেও কিন্তু আবেদন করতে পারবেন। সো এখন যদি আমি বলি এটার আবেদন ডেডলাইন কবে, এটার আবেদন ডেডলাইন এখনো কোনো কিছু বলা হয়নি, পরে বলা হবে বলতেছে। তবে আপনারা জানুয়ারি থেকে আবেদন করতে পারবেন এরকম একটা আমার কাছে যেটা মনে হয়। কিন্তু নর্মালি হচ্ছে আপনার অগস্টের অগস্টের শেষের দিকে ওপেন হয় অ্যাপ্লিকেশন পোর্টাল। এখনো কিন্তু এখানে কিছু বলা হয় নাই যে 26 সালেতে আপনার অ্যাপ্লিকেশন কবে নিবে, এটা পরে বলবে বলতেছে। সো আপনারা এই ওয়েবসাইটে চোখ রাখতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এই কলেজটাতে আবেদন করতে পারবেন এই কোর্সগুলোতে। এরপর যে কলেজটা রয়েছে সেটা হচ্ছে যে ভারিয়া। ভারিয়াতে কিন্তু বেশ কয়েকটা ইংলিশ প্রোগ্রাম রয়েছে। আপনারা যারা পড়াশোনা করতে চান ভোকেশনাল, তাদের জন্য বেশ কয়েকটা ইংলিশ প্রোগ্রাম রয়েছে। যেটার প্রথম যে কোয়ালিফিকেশনটা রয়েছে সেটা vocational qualification and catering services. এটা হচ্ছে আপনার এর ভিতরে আপনার কিন্তু কুকিং থেকে শুরু করে আপনার হচ্ছে বেকারি বা তারপর হচ্ছে ক্যাটারিং সার্ভিস বলতে আপনার যে ওয়েটার ওয়েট্রেস, এই টাইপের কোর্সগুলো কিন্তু এই এক কোর্সের ভিতরেই পেয়ে যাবেন। হসপিটালিটি ম্যানেজমেন্ট টাইপের যে কোর্সটা, সেই কোর্সটা কিন্তু এই কোর্সের ভিতরে পেয়ে যাবেন। এই কোর্সটাও কিন্তু 3.5 বছরের কোর্স। এই কোর্সটা কিন্তু আপনারা করতে পারেন। যারা আসলে কুকিং বা হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আসতে চান তাদের জন্য এই কোর্সটা অনেক ভালো কোর্স। তারপরে যে কোর্স রয়েছে সেটা হচ্ছে vocational qualification in tourism industry. আপনারা যারা স্পেশালি অফিসিয়াল জব করতে চান বা ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করতে চান তারা কিন্তু এই কোর্সটা নিতে পারেন। এই কোর্সটা নিলে আপনারা কিন্তু আপনাদের যে একটা ট্যুর কিভাবে গাইড করতে, একটা ট্যুর অ্যাক্টিভিটিস কিভাবে অর্গানাইজেশন করতে হয়, সেই জিনিসগুলো আপনাদের শেখাবে। এটাও কিন্তু একটা লম্বা কোর্স এবং এই কোর্সের সাথে সাথে আপনাদের ফিনিশ ল্যাঙ্গুয়েজটা আপনাদের শেখানো হবে। প্লাস হচ্ছে একটা বিজনেস কম্পোনেন্ট থাকবে। যদি আপনারা পরবর্তীতে নিজস্ব ট্যুরিজম রিলেটেড কোনো এজেন্সি বা কোম্পানি খুলতে চান সেটাও কিন্তু পারবেন আপনারা। সো এইটা ছিল হচ্ছে ভারিয়ার মেজর দুইটা কোর্স। এর বাইরে যে কলেজগুলো রয়েছে সেগুলো আলোচনা করি। এর বাইরে আরেকটা কলেজ রয়েছে সেটা হচ্ছে যে ভামিয়া। ভামিয়াতে আপনার কিন্তু অনেকগুলো কোর্স রয়েছে ইংলিশে। এখানে আছে কুকিং আছে, মেশিনিস্ট আছে, তারপর আছে আপনার যে ওয়েল্ডার বা যে ঝালাই টালাই করে যেরকম কাজ, এরকম একটা কাজের একটা কোর্স আছে। এই কোর্সটাতে কিন্তু অনেক বেশি ডিমান্ড আছে ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে। সো এই কোর্সটা আপনারা করতে পারেন যারা আসলে এই রিলেটেড কাজ করতে আগ্রহী। তারপর হচ্ছে vocational qualification in hotel and catering sector. আপনাদের কিন্তু মোস্ট অফ the কলেজে কিন্তু হোটেল ক্যাটারিং সিস্টেম বা কুকিং বা ওয়েটার ওয়েট্রেস এই কোর্সগুলো আছে। আপনারা যারা এই টাইপের কোর্স বা এই টাইপের প্রফেশন খুঁজতেছেন তারা কিন্তু এই টাইপের কোর্সগুলো করতে পারেন। সো এখন আমি যদি এখান থেকে একটু দেখাই যে এখানে আপনাদের কি কি রিকোয়ারমেন্ট লাগবে বা আপনার ডুওলিঙ্গো কত লাগবে। আপনারা বলতেছেন যে আইএলটিএস দিয়ে অ্যাপ্লাই করা যাবে কিনা। আইএলটিএস দিয়ে আসলে অ্যাপ্লাই করা যাবে না, আপনাদের কিন্তু ডুওলিঙ্গোটা লাগবে। ডুওলিঙ্গো দিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমার নেটওয়ার্ক মনে হচ্ছে অনেক স্লো, আমি জানি না আসলে কেন আপনাদের দেখানোর সময় নেটওয়ার্কটা এত স্লো হয়ে যায়, I don't know. আচ্ছা, আমরা পরের কলেজে যাই। পরের কলেজ যেটা আছে সেটা হচ্ছে যে অমেনিয়া। অমেনিয়াতেও বেশ কিছু ইংলিশ কোর্স আছে। এখানে কিন্তু অনেকগুলো ইংলিশ কোর্স আছে, স্পেশালি বিজনেস ফোকাসড বা হেলথ ফোকাসড যে কিছু কিছু কোর্স আছে এবং কুকিং বা ক্লিনিং কিছু কিছু কোর্স আছে। ফর এক্সাম্পল আছে ভোকেশনাল কোয়ালিফিকেশন ইন বিজনেস। যারা আসলে বিজনেস রিলেটেড কোনো কোর্স করতে চান, ভোকেশনাল কোর্স করতে চান, তারা কিন্তু এই কোর্সটা করতে পারেন। তারপরে আসলে vocational qualification information and communication technology, যারা আসলে ইনফরমেশন এবং কমিউনিকেশন টেকনোলজি নিয়ে কোনো কাজ করতে চান বা প্রফেশন করতে চান, তারা কিন্তু এই কোর্সটা নিতে পারেন। সবগুলো কোর্সই প্রায় 3.5 বছর, অ্যাটলিস্ট 2 থেকে 3.5 বছর। এই কোর্সগুলো করলে কিন্তু আপনাদের ফিনিশ ল্যাঙ্গুয়েজটাও শিখে যাবেন, পরবর্তীতে ফিনিশ জব মার্কেটের জন্য আপনাদের উপযোগী হয়ে যাবেন। তারপর হচ্ছে একটা যে কোর্স, সেটা হচ্ছে অনেক জনপ্রিয় course, social and health care. এটা নার্সিং বলা যায়। এটা আসলে আপনাকে পেশেন্টদের কিভাবে কেয়ার নিতে হয় এটার উপর মেইনলি ফোকাস, এবং আপনাদের কিন্তু ল্যাঙ্গুয়েজটাও এর সাথে সাথে শেখানো হবে। এরপরে রয়েছে আপনার হচ্ছে cleaning and property services, restaurant and catering services. So এই কোর্সগুলো কিন্তু অমেনিয়াতে আছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আমি সাজেস্ট করবো যে আপনারা 2-3টা প্রোগ্রামে আবেদন করেন এবং 2-3টা কলেজে আবেদন করেন, যেহেতু হচ্ছে ফ্রি অফ চার্জ। আপনারা সব মনে করেন যে আপনাদের তো যেহেতু আপনাদের কোনো রকম কোনো ফি দেওয়া লাগতেছে না, সেহেতু আমরা মনে করি যে আপনারা সবগুলো কোর্সে আবেদন করেন, যেটা আপনাদের জন্য বেস্ট সিচুয়েশন বা বেস্ট লোকেশন বা বেস্ট চয়েস যেটা, আপনারা সেটা পরবর্তীতে চুজ করতে পারবেন। এরপরে যে কলেজটা রয়েছে সেটা হচ্ছে যে বিজনেস কলেজ হেলসিঙ্কি। এইখানে কিন্তু মেইনলি বিজনেস রিলেটেড একটা কোর্স আছে যে ইউথরা কিভাবে বিজনেস করবে এই ব্যাপারে একটা কোর্স আছে। তবে এই কোর্সটা কিন্তু আসলে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবে না, যারা আসলে ফিনল্যান্ডের ভিতরে আছে এই কোর্সটা কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারে। সেক্ষেত্রে আমি হচ্ছে এই প্রোগ্রামের কথাটা অত বলতেছি না। ভোকেশনাল কোয়ালিফিকেশন বিজনেস, স্পেশালি যারা আসলে স্পাউস হিসাবে আসছেন, যারা ভোকেশনাল কোয়ালিফিকেশন নিতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, তারা কিন্তু এই কোর্সটা নিতে পারেন। এটা 3 বছরের কোর্স এবং এই কোর্সটা কিন্তু একেবারে কমপ্লিটলি ফ্রি অফ চার্জ। এখানে এন্ট্রি রিকোয়ারমেন্ট আপনার অনেক সময় আছে ইন্টারভিউ দিতে হবে, তারপর হচ্ছে ইংলিশ যে রিকোয়ারমেন্ট সেটা যারা আসলে ফিনল্যান্ডের ভিতরে আছেন তারা কিন্তু আপনার ডুওলিঙ্গো না দিয়েও অ্যাপ্লিকেশন করতে পারবেন বা আইএলটিএস না দিয়েও করতে পারবেন। শুধুমাত্র আপনার যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউতে আপনার কিন্তু পাশ করতে হবে। অনেক সময় হচ্ছে রিটেন একটা পরীক্ষা নেয়, আপনার ওই পরীক্ষাতে অ্যাটেন্ড করতে হবে এবং ওই পরীক্ষাতে পাশ করতে হবে। তারপর হচ্ছে আপনার ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে পাশ করলে কিন্তু আপনারা ভোকেশনাল কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন সহজেই। তারপরে যে আরেকটা কলেজ রয়েছে সেটা হচ্ছে যে এটা হচ্ছে কি ক্যারিয়ার সামথিং লাইক that, এরকম একটা কলেজ, এটা আপনারা আবেদন করতে পারেন। এইখানে যে কোর্সগুলো আছে সেটা হচ্ছে যে ভোকেশনাল কোয়ালিফিকেশন ইন বিজনেস। আপনারা দেখতেছেন যে মোটামুটি প্রত্যেকটা কলেজে কিন্তু বিজনেস রিলেটেড একটা প্রোগ্রাম থাকে। তা আপনারা যারা বিজনেস রিলেটেড প্রোগ্রামে আগ্রহী তারা কিন্তু এই বিজনেস কোর্সটা করতে পারেন। তারপর হচ্ছে রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাটারিং সার্ভিস, এটা আগেই বলছে। তারপর হচ্ছে training program in cleaning service, যারা আসলে ক্লিনিং কোম্পানি বা বিজনেস করতে চান তারা কিন্তু এই প্রোগ্রামটা নিতে পারেন। তারপর আরেকটা যে প্রোগ্রাম কলেজ রয়েছে সেটা হচ্ছে ট্রেডু। ট্রেডুতেও বেশ কিছু প্রোগ্রাম রয়েছে যা vocational qualification in cleaning and property services, vocational qualification in হচ্ছে Tourism industry, vocational qualification in restaurant and catering services, vocational qualification in business. So এই ছিল মোটামুটি আপনার 7টা কলেজ। এই 7টা কলেজে আপনারা কোন কোন কোর্স পাবেন এবং কোন কোন কোর্স আবেদন করতে পারবেন সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করা হলো। এখন যদি আমি বলি যে এর রিকোয়ারমেন্টটা অ্যাকচুয়ালি কি কি, এখন যদি রিকোয়ারমেন্টটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এখানে আসলে আইএলটিএস বা ডুওলিঙ্গো কত লাগে সেটা আপনাদের একটু দেখাই। এখানে যদি দেখাই how to apply and requirement, এখানে যদি যাই, এখানে যাওয়ার পরে দেখা যাবে। আমার ফর এক্সাম্পল আমি আর একটা ইউনিভার্সিটিতে ঢুকলাম, ঢোকার পরে আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করতেছি। আমি জানি না আসলে এত স্লো কেন আমার net. Application period will be announce later, এখনো অ্যানাউন্স করা হয় নাই, লেটার বলতেছে। আপনারা আসলে রাখবেন, আপনারা চোখ রাখবেন কখন অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন হবে। রিড লেভেল ইন্টারভিউ, এখানে কিন্তু ইন্টারভিউ হবে কিন্তু আপনার, বুঝছেন, আপনারা যারা আসলে আবেদন করবেন তাদের কিন্তু একটা ইন্টারভিউ হবে এবং অনেক সময় কিছু কিছু পরীক্ষা থাকে, এন্ট্রি টেস্ট থাকে, সেটাতে পাশ করতে হয়। সো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটা এখন আসে নাই, এটা কোনো কথা। আচ্ছা, আমি আর একটা ইউনিভার্সিটিতে একটু দেখানোর চেষ্টা করি। ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেনে গেলেও দেখা যেতে পারে। সো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আসলে এন্ট্রি রিকোয়ারমেন্টটা কত, আমি আপনাদের অলরেডি বলছি যে ডুওলিঙ্গোতে 85 লাগবে। সো এটাই আসলে মেইন রিকোয়ারমেন্ট। এরপরে হচ্ছে এরপরে যদি আপনারা মনে করেন যে ভোকেশনাল কোর্স করার পরেও কিন্তু আপনারা ইউনিভার্সিটি লেভেলে পড়াশোনা করতে পারবেন, ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স বা অথবা ইউনিভার্সিটিতেও পড়াশোনা করতে পারবেন, ওই রিলেটেড প্রোগ্রাম নিয়ে পরবর্তীতে আপনারা কিন্তু পড়াশোনা করতে পারবেন। অ্যাপ্লিকেশন পিরিয়ড হ্যাজ এন্ডেড, এখানে কিন্তু বলতেছে যে বারিয়াতে কিন্তু অ্যাপ্লিকেশন পিরিয়ড শেষ হয়ে গেছে। সো এটা আসলে ভ্যারি করে কখন শুরু হয়, এটা আপনাদের একটু চোখ রাখতে হবে, দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। আমার নেটে মনে হচ্ছে অনেক প্রবলেম, আমি আসলে বুঝতে পারতেছি না কি করব। আচ্ছা, এখানে আসতেছে না, আসলে আসলে দেখাই দিতাম, দেখানোর যে বিষয়টা সেটা আসলে একটু দেখাই দিতে চাইতেছিলাম আপনাদের। অ্যাপ্লিকেশন পিরিয়ডটা ওপেন হবে না এখানে, read more about interviews or something like that, further qualification. However, যাই হোক, এখন আমি আসলে আমার যেহেতু প্রবলেম তার জন্য আমি দুঃখিত। আমি আসলে এখন আপনাদের বলবো রিকোয়ারমেন্টটা আসলে কি কি। রিকোয়ারমেন্টটা হচ্ছে মেইনলি আপনার হচ্ছে আপনার ডুওলিঙ্গো থাকতে হবে এবং আপনার কমপক্ষে এসএসসি পাস করতে হবে বাংলাদেশ থেকে, এবং হচ্ছে আপনার বয়স অন্তত 18 হইতে হবে, 18 প্লাস হইতে হবে, এবং আপনার হচ্ছে আপনার হচ্ছে ফিজিক্যালি ফিট থাকতে হবে। এই কোর্সগুলো করার জন্য কিন্তু আপনার ফিজিক্যালি ফিট থাকতে হবে বা আপনার ফিটনেস বা মেডিকেল সার্টিফিকেট দরকার হতে পারে। সেক্ষেত্রে আপনাকে দেখাইতে হবে যে হ্যাঁ, আপনি ফিজিক্যালি ফিট এই কোর্সটা করার জন্য, এবং আপনার একটা মোটিভেশন লাগবে যে আপনি কেন, মোটিভেশন লেটার লাগবে কেন আপনি এই ভোকেশনাল কোর্সটা করতে চাচ্ছেন এবং এর আগে আপনি কি করছেন, তার সাথে এই ভোকেশনাল কোর্সটার কানেকশনটা কি, এই বিষয়গুলো কিন্তু আপনার অ্যাপ্লিকেশনের সময় কিন্তু আপনাকে চাইবে এবং এটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। সো এখন আপনার চলে আসছে এখানে রিকোয়ারমেন্টটা কি কি আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, English language available program international applicant for cooking waiter next August 2026, machinist next August 2026, plumber welder এটা আছে নেক্সট অগস্ট 2027। কিছু কিছু প্রোগ্রাম হচ্ছে 2026 সালে নাই, আর কিছু কিছু প্রোগ্রাম আছে। সো এটার আবেদন কখন শুরু হবে দেখেন, the application period for cook, waiter and the machinist program will start in November. So যারা আসলে আবেদন করতে চাচ্ছেন তারা কিন্তু নভেম্বর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে। নভেম্বর থেকে ডিসেম্বর বা জানুয়ারি পর্যন্ত কিছু কিছু অ্যাপ্লিকেশন চলে। সো আপনারা যারা আসলে ভোকেশনাল কোর্সে পড়তে যাচ্ছেন তারা কিন্তু নভেম্বর থেকে আবেদন করতে পারবেন এবং নভেম্বরের ভিতরেই আপনাদের ডুওলিঙ্গো যে স্কোর সেটা কিন্তু আপনাদের দরকার হবে। সো এখন এখানে আপনাদের দেখাই ডুওলিঙ্গো স্কোরটা আসলে কত লাগে। ডুওলিঙ্গো স্কোর এই যে দেখেন, আপনারা তো বিশ্বাস করতে চান না বা আপনারা আসলে বোঝেন না, আপনারা মনে করেন যে আইএলটিএস দিলেই মনে করেন যে সবকিছু হয়ে যাবে। আইএলটিএস এখানে চাই নাই ভাই, আইএলটিএস এখানে চাই নাই যেহেতু, সেহেতু আপনাকে ডুওলিঙ্গোটা লাগবে এবং the minimum requirement of Duolingo 85। এই ডুওলিঙ্গো ছাড়া কিন্তু অন্য কোনো টেস্ট স্কোর তারা কিন্তু অ্যাকসেপ্ট করে না। তো সেই ক্ষেত্রে শুধুমাত্র ডুওলিঙ্গোটাই এখানে লাগবে। এবং হচ্ছে দেখেন, English language test is part of our system can not be waive, এটা কিন্তু ওয়েভও করা হবে না। We do not accept any other language test, diploma or qualification or as a proof of skill. আপনারা যারা বলতেছেন যে মই দিয়ে আবেদন করতে পারবেন বা মই দিয়ে আবেদন করা যায়, সেটা কিন্তু পসিবল না, এটা তারা অ্যাকসেপ্ট করবে না। শুধুমাত্র ডুওলিঙ্গোটা যাদের আছে তারাই শুধু আবেদন করতে পারবে এবং যাদের বয়স 18+ এবং যাদের হচ্ছে এসএসসি পাসের সার্টিফিকেট আছে বাংলাদেশ থেকে, শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে। এবং যারা আসলে ফিজিক্যালি ফিট, এই ক্ষেত্রে বলে রাখি যে আপনাদের রেজাল্ট যদি খুব ভালো না হয় তাও কোনো প্রবলেম নাই, এবং আপনার যদি একটু বেশিও হয়, 30 প্লাসও হয় বা 35 হয়, তাও কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং হচ্ছে এই প্রোগ্রামগুলো একেবারে যেহেতু ফ্রি, সেহেতু আমি বলবো যে যারা আসলে ভোকেশনাল কোর্স করতে চান এবং ফ্রিতে পড়াশোনা করতে চান এবং ফিনল্যান্ডে সেটেল হতে চান, তারা কিন্তু এই ভোকেশনাল কোর্সগুলোতে আবেদন করতে পারেন। সো এই ছিল আজকে আপনার ভোকেশনাল নিয়ে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের যদি অ্যাপ্লিকেশন হেল্প লাগে, আমি আসলে বেশ কয়েকটা ফাইল নিচ্ছি ফিনল্যান্ডের vocational plus regular university application plus Norway. আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু আমাকে ইমেল করতে পারেন, ইমেল অ্যাড্রেস আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
এবং হচ্ছে এর জন্য একটা সার্ভিস চার্জ আছে অবশ্যই। সো আপনারা যারা অথেন্টিক এবং এক্সপার্ট কাউকে চাইতেছেন অ্যাপ্লিকেশনের জন্য, আপনারা কিন্তু আমাকে ইমেল করতে পারেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। Bye bye, tata.